প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে চতুর্থ অধ্যায় মানিক বন্দ্যোপাধ্যায়ের তৈলচিত্রের ভূত, এখান থেকে কর্ম অনুশীলনের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। মানিক বন্দ্যোপাধ্যায়ের তৈলচিত্রের ভূত গল্পটি তোমরা বাসায় ভালো মতো রিডিং পড়ে নেবে, কারণ এখান থেকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। শব্দার্থ ও টিকা, পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, এগুলো তোমরা ভালো মতো বাসায় পড়ে নেবে। এখন আমি তোমাদের কর্ম অনুশীলন এর সমাধান করে দেব। লক্ষ্য করো, এখানে দুটি কর্ম অনুশীলন দেওয়া আছে। এর মধ্যে প্রথমটি হলো চারশো শব্দের মধ্যে মজা পাওয়ার মতো একটি ভূতের গল্প লেখো। এটি একটি একক কাজ। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হলো, মাছ ধরার নেশায় হারুনের খালে বিলে নদীতে ওর মাছ ওর মতো মাছ ধরার জুড়ি মেলা ভার। ছিপে মাছ ধরতে গিয়েছিল একদিন রাতে, সঙ্গে ছিল তার ভাগ্নে মহাদেব। দুজনে না হলে রাতের অন্ধকারে মাছ ধরে মজা পাওয়া যায় না। হারুনের মতো সাহসী ছেলে এ পাড়ায় আর নেই। ওর কোনো কিছুতেই ভয় নেই, কেবল ভয়ে শুধু তার একটা জিনিসে, কেউ যদি পিছন থেকে এসে আঘাত করে, সামনে থেকে ওর সামনে কেউ দাঁড়ালে ও তার মোকাবেলা করার ক্ষমতা রাখে। রাতের অন্ধকারে যখন ঘুমিয়ে থাকে পাড়ার সবাই, তখন হারুনের চোখ জ্বলে ওঠে। এটা ওর এক রকমের অভ্যাসে দাঁড়িয়ে গেছে।
একদিন সে একটা বট গাছের নিচে বসে মাছ ধরছিল। তার কিছু দূরে একটা তাল গাছের নিচে বসে তার ভাগ্নে মহাদেব মাছ ধরছিল। হারুনের চোখ ও মন ছিল সামনের দিকে ছিপের, আর মাঝে মাঝে চোখ দিচ্ছিল পায়ের দিকে। আর তার আবার সাপের ভয় আছে। এ সময় খাল বিলে ডুবে গেলে সাপের উপদ্রব হয়। আজ খালে মাছ পড়ছে ভালো, তবে শুধু শোল আর বোয়াল। জলের দিকে তাকালে হারুন বুঝতে পারে আরশোলা আর ব্যাঙ খেতে ভালোবাসে শোল আর বোয়াল মাছ। তাই টোপ হিসাবে হারুন আরশোলা ও ব্যাঙকে কাজে লাগায়। ওদিকে মহাদেব অনেকক্ষণ ধরে একটা বিষয় লক্ষ্য করছিল। প্রথমে ভেবেছিল হাওয়ায় নড়ছে গাছের ডালপালা, পরে মহাদেব নিশ্চিত হলো গাছের ডালপালা নড়া নয়, কেউ যেন ঠ্যাং ঝুলিয়ে বট গাছের ডালে বসে আছে। মৃদু মৃদু চাঁদনি রাত ছিল, তাই চাঁদের আলোয় স্পষ্ট দেখতে পেল একটা মেয়ে মানুষ যেন ঠ্যাং ঝুলিয়ে বসে আছে। কেউ তবে কি? মদনের জিভ শুকিয়ে গেল, গায়ে কাটা দিচ্ছে। মহাদেব আরও দেখল গাছ থেকে গাছ কেটে ধীরে ধীরে নামছে মেয়েটি। হারুনের ঘাড়ের উপর ঝুঁকে পড়েছে। মাছ ধরলে ছিপও ছো মেরে তুলে নেবে। মহাদেব এটা দেখে ছিপ গুটিয়ে ফেলে, জোরে শব্দ করে না ডেকে ফিস ফিস করে বলে, মামা উঠে পড়ো তাড়াতাড়ি। হারুন একথা শুনে ভাবল নিশ্চয়ই এদিক ওদিক মহাদেব কাউকে দেখেছে, হয়তো খালবিলের মালিক টালিক কাউকে চোখে পড়বে, এমন অনেক দিন হয়েছে। পুকুরের মালিক মাঝরাতে হঠাৎ উঠে পুকুরের দিকে টর্চ ফেলেছে। হারুন গাছের আড়ালে নিজেকে লুকিয়ে নিয়েছে। কথা বললে আবার কেউ শুনে ফেলে, তাই কোনো কথা না বলে তাড়াতাড়ি উঠে আসে হারুন আর মহাদেব। নিরাপদ জায়গায় এসে হারুন জিজ্ঞেস করে, কই কাউকে তো কিছু দেখছি না, কি ব্যাপার? ওভাবে তুই ডেকে নিলি কেন? মহাদেব তখন ঘটনাটা খুলে বলল হারুনকে। হারুন বিশ্বাস করতে চাইল না, উল্টে বলল, দিলি তো মজাটা মেজাজটা মাটি করে, আজকে ভালো মাছ পড়ছিল। মহাদেব বলল, মামা তুমি বিশ্বাস করো আমি নিজের চোখে দেখেছি। হারুন বলল, এই কথা তো আগে বলবি। সঙ্গে ছিল পাঁচ ব্যাটারির টর্চ লাইট, একবার মেরে মুখটা দেখতাম কেমন, ফর্সা না কালো ভূত, সত্যি ভূত না মিথ্যা ভূত।
মহাদেব বলল, মেছো ভূত হবে হয়তো। হারুন বলল, তুই কি করে বুঝলি? আগে কোনোদিন দেখেছিস কি? মহাদেব বলল, আমি চাঁদের আলোয় দেখলাম একটা মেয়ে ভূত, যেভাবে তোমার মাথার উপর ঝুঁকেছিল তাই বলছি। হারুন বলল, কি জানি বাপা, আজ পর্যন্ত আমার চোখে তো কোনো ভূত পেতনি পড়েনি। যেদিন সামনাসামনি পড়বে সেদিন বিশ্বাস করব। এর পরের দিন একলা মাছ ধরতে গেল, আজ মহাদেবকে নিল না। পাশে ভূতের ভয় পেয়ে মাছ ধরার ব্যাঘাত ঘটায় সে। এই ছিল চারশো প্লাস শব্দের একটি ভূতের গল্প। এরপরে কর্ম অনুশীলন খ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে কর্ম অনুশীলন খ এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।